চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি 27 ডিসেম্বর 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স। কবে বাংলা একাডেমি পুরস্কার প্রবর্তন করা হয়? 1960 সালে বাংলা একাডেমি পুরস্কার প্রবর্তন করা হয়। বর্ডার গার্ড কোন ধরনের বাহিনী? আধা সামরিক বাহিনী হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ। দেশে কত তারিখে বর্ডার গার্ড দিবস পালিত হয়? প্রতি বছর 20 ডিসেম্বর বর্ডার গার্ড দিবস পালিত হয়ে থাকে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের আকাশে বাংলাদেশের কোন বৈমানিক বিমান চালিয়ে বাংলাদেশের মানচিত্র এঁকেছিলেন? বৈমানিক ফাহিম চৌধুরী এই বিমান চালিয়ে বাংলাদেশের মানচিত্র এঁকেছিলেন যুক্তরাষ্ট্রের আকাশে। বিশ্ব স্বাস্থ্য সূচকে বাংলাদেশের অবস্থান কত? 106তম। আরাকান আর্মি কোন দেশের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী? মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হচ্ছে আরাকান আর্মি। বিশ্বে প্রথমবারের মতো কোন দেশ হাইড্রোজেন চালিত বাস চালু করেছে? সৌদি আরব বিশ্বের প্রথম কোনো দেশ হিসেবে হাইড্রোজেন চালিত বাস সার্ভিস চালু করেছে। ইউলো কি? ইউলো হচ্ছে গুগলের নতুন কোয়ান্টাম চিপ। বঙ্গবন্ধু রেল সেতুর পরিবর্তিত নাম কি? যমুনা রেল সেতু। বিশ্বের উচ্চতম মালভূমির নাম কি? পামির মালভূমি হচ্ছে বিশ্বের উচ্চতম মালভূমি। বিজ্ঞানী হয়েও শান্তিতে নোবেল পান কে? লিনিয়াস পাউলিং বিজ্ঞানী হয়েও তিনি শান্তিতে নোবেল পেয়েছেন। জর্জ হ্যারিসন কোন দেশের সঙ্গীত শিল্পী? যুক্তরাষ্ট্রের সঙ্গীত শিল্পী হচ্ছেন জর্জ হ্যারিসন। ঢাকার গুলিস্তানে অবস্থিত জিরো পয়েন্ট এর বর্তমান নাম কি? Noor Hossain square. Kyoto protocol কোন বিষয়ের সাথে সম্পর্কিত? পরিবেশের সাথে সম্পর্কিত হচ্ছে কিয়োটো প্রোটোকল। বিশ্বের বৃহত্তম জলপ্রপাতের নাম কি? নায়াগ্রা জলপ্রপাত হচ্ছে বিশ্বের বৃহত্তম জলপ্রপাত। কোন খাল প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে? পানামা খাল প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে। জাতিসংঘের পতাকায় কোন কোন রং দেখা যায়? নীল ও সাদা। কবে বাস্তিল দুর্গের পতন হয়? 1789 সালের 14 জুলাই বাস্তিল দুর্গের পতন হয়। কোথায় ফুটবল খেলার জন্ম হয়? ইংল্যান্ডে ফুটবল খেলার জন্ম হয়। নারী টি-20 বিশ্বকাপ 2024-এ বিশ্ব চ্যাম্পিয়ন হয় কোন দেশ? নিউজিল্যান্ড নারী টি-20 বিশ্বকাপ 2024-এ বিশ্ব চ্যাম্পিয়ন হয়। কে জাতিসংঘে ফিলিস্তিনের রাষ্ট্রদূত হিসেবে কাজ করছে? রিয়াদ মানসুর ফিলিস্তিনের রাষ্ট্রদূত হিসেবে কাজ করছে জাতিসংঘে। নিঝুম দ্বীপ কোন জেলায় অবস্থিত? নোয়াখালী জেলায় নিঝুম দ্বীপটি অবস্থিত। হাঙ্গেরির রাজধানীর নাম কি? বুদাপেস্ট হচ্ছে হাঙ্গেরির রাজধানী। জুবাইল দ্বীপ কোন দেশে অবস্থিত? সংযুক্ত আরব আমিরাতে জুবাইল দ্বীপ অবস্থিত।
বাংলাদেশে দাবায় সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার কে? মনন রেজা নীর হচ্ছে বাংলাদেশে দাবায় সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার। বাংলাদেশ শিল্পকলা একাডেমি কোন মন্ত্রণালয়ের অধীন? সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীন হচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি। ভারতে অবস্থিত বাংলাদেশের কূটনৈতিক মিশনের সংখ্যা কত? 6টি কূটনৈতিক মিশন রয়েছে বাংলাদেশের ভারতে। বিশ্বের ক্ষুদ্রতম নদীর নাম কি? ডি রিভার হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম নদী। RSFA কোন দেশের মহাকাশ সংস্থা? রাশিয়ার মহাকাশ সংস্থা হচ্ছে RSFA। কবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়? 2022 সালের 24 ফেব্রুয়ারি থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়। বর্তমানে চাকমা সার্কেলের প্রধান রাজা কে? দেবাশিস রায় হচ্ছে বর্তমানে চাকমা সার্কেলের প্রধান রাজা। কত সালে রাখাইন একটি স্বাধীন রাজ্যে পরিণত হয়? 1948 সালে রাখাইন একটি স্বাধীন রাজ্যে পরিণত হয়। রাখাইন রাজ্যের আয়তন কত? 36,762 বর্গ কিলোমিটার হচ্ছে রাখাইন রাজ্যের আয়তন। স্বাধীনতার পরে কত সালে দেশে দুর্ভিক্ষ হয়েছিল? 1974 সালে স্বাধীনতার পরে দেশে দুর্ভিক্ষ হয়েছিল। The economist সাময়িকী কোন দেশের? যুক্তরাজ্যের সাময়িকী হচ্ছে the economist. BCS এর বর্তমান ক্যাডার সংখ্যা কতটি? 26টি ক্যাডার সংখ্যা রয়েছে বর্তমানে বিসিএস এ। মাসাকো আদিবাসী কোথায় বসবাস করে? আমাজন বনে মাসাকো আদিবাসী বসবাস করে থাকে। The Order of Mubarak Al Kabir কোন দেশের সর্বোচ্চ সম্মাননা? যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সম্মাননা হচ্ছে the Order of Mubarak Al Kabir. বাংলাদেশের তৈরি পোশাকের সবচেয়ে বড় ক্রেতা প্রতিষ্ঠানের নাম কি? H&M। কোন সম্মেলনে জাতিসংঘের 5টি দেশকে ভেটো প্রদানের ক্ষমতা দেওয়া হয়? প্যারিস শান্তি চুক্তির মাধ্যমে জাতিসংঘের 5টি দেশকে ভেটো প্রদানের ক্ষমতা দেওয়া হয়। শ্রীলঙ্কার সর্বোচ্চ সম্মানজনক পদবীর নাম কি? দেশবন্ধু পদবী হচ্ছে শ্রীলঙ্কার সর্বোচ্চ সম্মানজনক পদবী। 2024 সালে অস্কার পাওয়া চলচ্চিত্রের নাম কি? ওপেনহেইমার হচ্ছে 2024 সালে অস্কার পাওয়া চলচ্চিত্র। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।